আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুরের শুভেচ্ছা। চলে আসলাম Rohan's Mart থেকে। আমি শারমিন আক্তার ইতি। চমৎকার কিছু ঈদ এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। সামনে যেহেতু আমাদের আরেকটা অকেশন পবিত্র ঈদুল আজহা চলে আসছে, সে উপলক্ষে আমরা ড্রেসগুলো কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য। সাথেই থাকুন, পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে, পাঁচটা কালারই সুন্দর। যার যে কালার লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এগুলো আপনারা সুপার রিজনেবল প্রাইজে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে সকল আপিরা গরমের আরাম একটা পার্টি ড্রেস চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখতেই পাচ্ছেন ড্রেসটা দেখলেই কিন্তু মন শান্তি হয়ে যাচ্ছে, এত সুন্দর। কালারটাও কিন্তু জোস। স্লিভসের পোর্শনে দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর শিফন জর্জেটের মধ্যে। হ্যাঁ, যারা ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, ভালো কিছু চাচ্ছেন, তারা কিন্তু এটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা সুন্দর, কালারটাও কিন্তু জোস, প্রাইসটাও কিন্তু রিজনেবল। জাস্ট নিবেন আর পরবেন, রেডি টু ওয়্যার। হ্যাঁ, তো আপিদের জন্য অনেক বেশি রিজনেবল প্রাইসে ড্রেসটা দিচ্ছি। সাথেই থাকুন, পরবর্তী কালারে আমরা চলে যাচ্ছি। এটা ভালো লাগলে এসএস দিয়ে অর্ডার ডান করবেন Rohan's Mart পেজে। আমাদের পরবর্তী কালার হচ্ছে নোট কালার। হ্যাঁ, এই কালারটা পছন্দ করে না এমন আপিদের কিন্তু খুঁজে পাওয়া মুশকিল, খুবই সুন্দর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, জোস। আর নোট কালার সব আপিদের পছন্দের একটা কালার। হ্যাঁ, খুব দ্রুত নিয়ে নিতে হবে, এটা কিন্তু অনলি ওয়ান পিসেস আছে। যার ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন Rohan's Mart পেজ থেকে। হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সুন্দর, দ্রুত এসএস দিবেন এবং নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় আপনারা এই সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারছেন। পরবর্তী কালারটা কিন্তু জোস, এই কালারটা খুব কম পাওয়া যায়। হ্যাঁ, তো দ্রুত নিয়ে নেবেন আপনারা। দেখেন মাশাআল্লাহ একটা ড্রেস, নিচে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে, অল ওভার বডির মধ্যে কাজ করা, ম্যাটেরিয়াল রয়েছে শিফন জর্জেট। মাত্র ছাব্বিশশো টাকায় আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন রেডি করা। আর কি চাচ্ছেন? হ্যাঁ, চলে আসবেন Rohan's Mart, অথবা ঢাকার বাইরে হলে আপনারা আমাদের অনলাইনেও পারচেস করতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। তো আমাদের আমরা হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেব, তো আপনাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই। ব্ল্যাক লাভার আপিরা কোথায়? যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই ড্রেসটা ঝটপট করে এসএস দিয়ে চটপট করে নিয়ে নেবেন, খুবই সুন্দর। হ্যাঁ, মার্শাল্লাহ স্ট্যান্ডার্ড একটা ড্রেস। যারা ভালো কিছু চাচ্ছেন, কোয়ালিটিফুল কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা।
দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করা এবং অল ওভার বডিতে কিন্তু কাজ করা। প্রাইস তো সেম থাকছে, অনলি ছাব্বিশশো টাকা। দ্রুত নিয়ে নিতে হবে। হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। হোয়াইটটা কিন্তু একদম সুপার হোয়াইট, নেক পোর্শনটাও কিন্তু চমৎকার করে কাজ করে। একটু কাছ থেকে দেখাই যদি আপনারা দেখতে পারবেন। এবং নিচের পোর্শনটাও কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা, দোপাট্টার মধ্যে কাজ করা, প্যান্টে কাজ করা। মাত্র ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। দ্রুত এসএস দিবেন আর নিয়ে নেবেন। যারা দেখে আবার নিতে চাচ্ছেন তারা অবশ্যই এসএস দিয়ে নিয়ে আসবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শোরুমের নাম Rohan Smart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে রোহান স্মার্ট। আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন, সাপোর্ট করবেন এবং দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, চলে আসবেন। আর আমাদের শোরুমটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। চিনতে প্রবলেম হলে চলে আসবেন অথবা নক করবেন আমাদের নাম্বারে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।